আপনি কি ঘুমের সমস্যা, উদ্বেগ বা খিঁচুনিতে ভুগছেন? যদি তাই হয় তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা জানব ক্লোনাজিপাম কি, এটা কিভাবে কাজ করে এবং কেন এটি অনেক রোগীর জন্য জীবন বদলে দিতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষে থাকছে গুরুত্বপূর্ণ কিছু সতর্কতা। ক্লোনাজিপাম একটি প্রেসক্রিপশন ওষুধ যা বেনজোডায়াজিপিন নামক ওষুধের শ্রেণীর অন্তর্ভুক্ত। এটি বাজারে পেস নামে পাওয়া যায়। এটি মূলত স্নায়ুতন্ত্রে কাজ করে, মস্তিষ্কের অতিরিক্ত উত্তেজনা কমিয়ে দেয়। এটি মূলত ব্যবহার করেন খিঁচুনি, উদ্বেগ, প্যানিক অ্যাটাক বা ঘুমের সমস্যার চিকিৎসায়। এই ওষুধটি মস্তিষ্কে গামা এমিনো বিউটেরিক অ্যাসিড নামক একটি রাসায়নিকের কার্যকারিতা বাড়ায়, ফলে আমাদের স্নায়ুকে শান্ত করে, উদ্বেগ কমে, খিঁচুনি নিয়ন্ত্রণে থাকে এবং ঘুম সহজ হয়। Pase Tablet সাধারণত দিনে একবার খাওয়ানো হয়। এই ওষুধটি খেলে ঝিমুনি, মনোযোগ কমে যাওয়া, বিভ্রান্তির মতো সমস্যা দেখা দিতে পারে। এই ওষুধ ভুলভাবে ব্যবহার করলে বিপদ হতে পারে এবং এই ওষুধ সেবন করে কখনো ড্রাইভিং করবেন না।